নারায়ণগঞ্জে মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন ফ্রন্ট নামে নতুন পরিচালনা কমিটির আত্মপ্রকাশ। সোনারগাঁও উপজেলার ব্রহ্মপুত্র নদের তীরে ঐতিহ্যবাহী আন্তর্জাতিক লাঙ্গলবন্দ স্নান উৎসব দুই হাজার পঁচিশকে সামনে রেখে মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন ফ্রন্ট নামে নতুন ধারার একটি আহ্বায়ক কমিটির আত্মপ্রকাশ ঘটেছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নারায়ণগঞ্জে নিতাইগঞ্জ শ্রী শ্রী বলদেব জিউর আখড়া ও শিব মন্দির প্রাঙ্গণে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ননীগোপাল সাহার সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত সবার মতামতের ভিত্তিতে পুরনো কমিটি ভেঙে নবীন ও প্রবীণদের সমন্বয়ে নতুন ধারার এই মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নানোৎসব উদযাপন কমিটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। সভার শুরুতেই পবিত্র গীতা পাঠ ও দুই হাজার পঁচিশ সালে ঝুঁকিপূর্ণ সেতু ভেঙে পদদলিত হয়ে নিহত দশ পুণ্যার্থীর আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। উল্লেখ্য, মর্মান্তিক এই ঘটনা পরবর্তী প্রায় দশ বছর লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন পরিচালনা কমিটির দায়িত্ব পালনকালে লাঙ্গলবন্দ তীর্থকেন্দ্রের উন্নয়নের ঢাক ঢোল পেটানো হলেও দিন শেষে উন্নয়ন হয়েছে নামমাত্র। প্রধান অতিথির ভাষণে অপর্ণা রায় দাস বলেন, সনাতন ধর্মাবলম্বীদের মহাতীর্থ লাঙ্গলবন্দ উৎসবে আসা পুণ্যার্থীদের সুরক্ষা নিশ্চিত ও সনাতনী স্বার্থ সংরক্ষণ করাই মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন ফ্রন্টের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। অতীতের ধারাবাহিকতায় যা যা প্রয়োজন পর্যালোচনা সাপেক্ষে আমি সবাইকে নিয়ে একসাথে কাজ করতে অঙ্গীকারাবদ্ধ। সভায় সর্বসম্মতিক্রমে নবগঠিত মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নানোৎসব উদযাপন ফ্রন্টের আহ্বায়ক মনোনীত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সভাপতি শ্রীমতী অপর্ণা রায় দাস। বিভিন্ন হিন্দু সামাজিক সংগঠন ও লাঙ্গলবন্দ সেবা ক্যাম্প প্রতিনিধিদের নিয়ে গঠিত একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির সদস্য সচিব নারায়ণগঞ্জ বলদেব জিউর মন্দির আখড়ার সভাপতি জয় কে রায়চৌধুরী এবং প্রধান উপদেষ্টা হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী ননীগোপাল সাহা। আগামী চার ও পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ চৈত্র মাসের শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে পুণ্য স্নান অনুষ্ঠিত হবে লাঙ্গলবন্দে। প্রতি বছর দেশ বিদেশের প্রায় দশ লক্ষাধিক পুণ্যার্থী পুণ্যস্নানের জন্য এখানে সমবেত হন। সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবুয়াল ইউসুফ খান টিপু, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সহকারী সচিব স্বপন কুমার দাস, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাবেক ট্রাস্টি পরিতোষ কান্তি সাহা, নাসিক পনেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর অসিত বরণ বিশ্বাস, নিতাইগঞ্জ পাইকারি ও খুচরা ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক শঙ্কর সাহা, সমাজসেবক সুজন সাহা, নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের ভবানী শঙ্কর, বলদেব মন্দির কমিটির সাধারণ সম্পাদক প্রভাস সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজয় কাব্যের তথ্যচিত্রে BisherBashi desk.